বন্ধুরা, আপনারা কি কখনো আদা চাষ সম্পর্কে শুনেছেন এবং কোথায় আদা চাষ করা হয় সেটা কি জানেন? কিভাবে আদা চাষের মাধ্যমে কোটি কোটি টাকা ইনকাম করা যায় সেটাও জানবেন ভিডিওতে। দর্শক, যদি আপনি মনে করেন যে আদা ক্ষেত থেকে সংগ্রহ করা হয় এবং সরাসরি আমাদের বাড়িতে পৌঁছায়, তাহলে আপনি একেবারেই ভুল করছেন। কারণ সরাসরি ক্ষেত থেকে সংগ্রহ করার পরে আদাকে অনেকগুলি প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, তারপরে এটি ভোজ্য হয়। তো চলুন জানা যাক বিস্তারিত। আদা আসলে গাছে জন্মায় না, আলুর মতো মাটির নিচে জন্মায়। এর চাষের জন্য এপ্রিল থেকে জুনের মধ্যে আদা বপন করতে হয়। বাজারে পাওয়া আদা এভাবে টুকরো টুকরো করে মেশিনে বপন করা হয়। আমরা এখন যে কৃষি কাজটি দেখাতে যাচ্ছি তা হলো আধুনিক কৃষি এবং ভারতের অনেক জায়গায় এই সমস্ত কাজগুলো এখন হয়। আদা গাছগুলো বপনের 15 দিন পরে উঠতে শুরু করে এবং কয়েক মাসের মধ্যে ফসল সম্পূর্ণরূপে প্রস্তুত হয়। কিন্তু এ ফসলে এখনও প্রচুর ঘাস রয়েছে। এই ঘাস অপসারণ করে আদা সংগ্রহের উপযোগী করে তোলার জন্য আদা খেতে এই মেশিন চালানো হয়, যা আদাকে ফসল তোলার উপযোগী করে তোলে। এখন এই আদা তোলা হচ্ছে। এই যন্ত্রটি আদা গাছকে উপড়ে ফেলে এবং এর সামনের অংশগুলোকে কেটে ফেলে। তারপর একটি পাত্রে অবশিষ্ট আদা রাখা হয়। আমাদের দেশে অবশ্য এই কাজ হাত দিয়ে করা হয়। আদা কাটার পরে এটি সম্পূর্ণরূপে প্রস্তুত হয় না। এখন তা কারখানায় প্রক্রিয়াজাত করা হবে। এটি প্রক্রিয়াকরণের জন্য কারখানায় পাঠানো হয়। কারখানায় পৌঁছানোর সাথে সাথেই প্রথমে এই আদা ভালো করে ধুয়ে এর ময়লা পুরোপুরি পরিষ্কার করা হয়। যখন আদা সঠিকভাবে পরিষ্কার করা হয়, এটি একটি পরিবাহক বেল্টের মধ্য দিয়ে এগিয়ে যায়। এ সময় এই আদার মধ্যে থাকা নুড়ি পাথর বা খারাপ আদা শ্রমিকরা আলাদা করে শুকিয়ে ছড়িয়ে দেয়। কয়েক ঘন্টা শুকানোর পর আদার রং সম্পূর্ণ বদলে গেছে। এখন পরবর্তী প্রসেসের শুরু হয়, যাতে শুকনো আদা কনভেয়ার বেল্টে পাঠানো হয়। এই সময়ের মধ্যে এতে উপস্থিত সমস্ত অপ্রয়োজনীয় জিনিস কর্মীরা অপসারণ করে এবং এই কনভেয়ার বেল্টটিও মেশ করা হয়, যার কারণে ভুলবশত কোনো নুড়ি, পাথর বা পোকা থেকে গেলেও তা বের করে নেওয়া সম্ভব হয়। এই আদা কনভেয়ার বেল্ট থেকে সরাসরি এই মেশিনে পড়ে, যেখানে ব্লেড দিয়ে আদায় ঘষা দিলে তার উপরের খোসা অনেকাংশেই পরিষ্কার হয়ে যায়। এরপরে এটি আবার উচ্চ চাপের জলে ধুয়ে ফেলা হয় এবং লেজার স্ক্যান করার পরে এটি পরিবাহক বেল্টের মাধ্যমে প্যাকিং বিভাগে পাঠানো হয়, যেখানে এই আদা প্যাকেট করে বাজারে পাঠানো হয়। এই আদা বাজার থেকে আমাদের বাড়িতে পৌঁছে যায়, যা আমরা চা কিংবা অন্যান্য অনেক জিনিস তৈরিতে ব্যবহার করি। অথচ আমাদের দেশের কৃষকরা আজও ঘরে বসেই এই সব কাজ করতে থাকেন তাদের নিজের হাতে। জমিতে হাত দিয়ে আদা তোলা হয়, তারপর শুকানো হয়, এরপর শুকানোর পর সেগুলো বাজারে পাঠানো হয়, আমাদের বাড়িতে পৌঁছায়। অর্থাৎ পুরো প্রক্রিয়াটিতে মেশিনের কোনো ছোঁয়া এখনও লাগেনি। তবে আশা করা যায় খুব শীঘ্রই যুগের তালে কৃষিতেও আসবে যান্ত্রিকীকরণ।